সাধারণ প্রতিবাদ, লেখক মিজানুর রহমান মহসিন। ধ্বংসাবশেষ শেষে 33 বছর পিছে মুসলিম সবে নবজাগরণে গড়বে সে মসজিদ পরিকল্পনা চলে। তারই পথ ধরে সত্যের অবধায়ক হুমায়ুনে বলে, হবেই সে মসজিদ বাবরি নাম বলে। মুসলিম সবে তারই কথা ধরে নিজ নিজ হস্তে বহিল ইট মসজিদ পানে। আরও সবে মিলে যে যেমনে পারে করিল সাহায্য সহানুভূতির সাথে। কেহ শরীরে, কেহ বুদ্ধিতে, কেহ আবার মিডিয়ায় বলে পক্ষে। ইহা সবে দেখে হিন্দুত্বে রেগে বলে এই নামে হবে না মসজিদ ভারতে। আরও কিছু মিলে কর্মসূচি দিলে যারে গীতাপাঠ নাম বলে। তাহারই ভিন্ন পথে মুসলিম সবে মিলে 1 লক্ষ হাফিজ দিয়ে কোরআন পাঠ করে। মসজিদ হলো আল্লাহর ঘর, শান্তির বাতি জ্বালে, জালিমের এবার ভাঙব ঘাড় সেখানে হাত দিলে।